নমস্কার, আজ আপনাদের দেখাবো রেশন কার্ডের পরিবার বিভাজন কি করে করবেন, মানে হেড অফ ফ্যামিলি আপনি কিভাবে চেঞ্জ করবেন। আগে আপনারা যেভাবে পদ্ধতিতে অ্যাপ্লাই করতেন, এখন কিন্তু 2024 সালে সম্পূর্ণ নতুন প্রসেস হয়ে গিয়েছে। আপনার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে সাথে সাথেই কিন্তু 2 মিনিটের মাধ্যমেই কিন্তু আপনার রেশন কার্ডের কিন্তু হেড অফ ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে। তো কীভাবে করবেন দেখে নেবো। তার আগে চ্যানেলে যারা নতুন, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। এই মুহূর্তে আমরা গুগলে এসে ration Card লিখে সার্চ করেছি। রেশন কার্ড লিখে সার্চ করার ফার্স্ট যে লিঙ্ক শো হবে সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। রেশন কার্ডের লিঙ্কে ক্লিক করলে আপনি ডিরেক্ট একদম অফিসিয়ালি ওয়েব পেজের ভেতর কিন্তু আপনি প্রবেশ করে যাবেন। এখানে এসে দেখতে পেয়ে যাবেন ফার্স্ট সিটিজেন হোম যে অপশানটি আছে, সিটিজেন হোমে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করলে আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন ration Card সম্পর্কিত কর্নার। এই ration Card সম্পর্কিত কর্নারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই ration Card সম্পর্কিত কর্নারে ক্লিক করলে পুনরায় একটি পেজের মধ্যে ঢোকাবে। সেখানে পুনরায় স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে আধারের মাধ্যমে স্বপরিষেবা এই অপশানটিতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু পেজটা নতুনভাবে একটি খুলবে, যেখানে কিন্তু সমস্ত পরিষেবা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। ফার্স্ট এখানে দেখতে পেয়ে যাবেন আপনার ভর্তুকি রেশন কার্ডের ভর্তুকি রেশন কার্ড রূপান্তরিত করুন। এবার দেখতে পেয়ে যাবেন সেকেন্ড অপশানে পরিবার বিভাজন করুন, মানে হেড অফ ফ্যামিলি কিন্তু চেঞ্জ করতে বলছে। তাহলে এবার আমরা কি করব, ক্লিক এর ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাকে পুনরায় কিন্তু নতুন পেজে একটি প্রবেশ করাবে, যেখানে কিন্তু আমার যা হবে পরিবার বিভাজন করুন এবং নিচে যাওয়া হয়েছে আমার ration Card নাম্বার। এখানে আমি রেশন কার্ডের নাম্বার বসিয়ে দেবো। রেশন কার্ডের নাম্বার বসিয়ে আমাকে কিন্তু এখানে সার্চ অপশানে কিন্তু এখানে ক্লিক করতে হবে। যে সার্চ অপশান মানে সন্ধান অপশান, এখানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। রেশন কার্ডের নাম্বার বসিয়ে সন্ধান অপশানে বা সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে আমার রেশন কার্ডের পুরো ডিটেলসটা এখানে দেখা যাচ্ছে। এবার কি করবো, আমাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে লেখা রয়েছে আপনার আধারে লিঙ্ক করা মোবাইল নাম্বারে OTP পাঠানো হবে। এবার কি করতে হবে, স্ক্রল করে নিচের দিকে আসানোর পরে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিয়ে দেবেন একবার। এই টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিয়ে দিলে সাথে সাথে কিন্তু আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেখানে কিন্তু OTP যাবে। তার আগে এখানে সেন্ড OTP মানে OTP পাঠান অপশানটিতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তবেই কিন্তু OTP যাবে। OTP পাঠানোর পরে 6 ডিজিটের OTP চলে যাবে আপনার। 6টা এখানেই দেখতে পাচ্ছেন ঘর বক্স রয়েছে। এই 6 ডিজিটের OTP যাওয়ার পরে OTP বসাবেন। 6 ডিজিটের OTP বসানোর পরে এবারে কিন্তু অটোমেটিক কিন্তু পেজটা রিডাইরেক্ট হয়ে আপনার সামনে এরকমভাবে ইন্টারফেসে খুলবে, যেখানে কিন্তু ওই রেশন কার্ডের ফ্যামিলিতে কতগুলি ration Card রয়েছে হেডে, ততগুলি ration Card এখানে শো হবে। দেখতে পাচ্ছেন, যদি আমি কোথায় ধরি আপনাদের বোঝানোর জন্যে, দুটি রেশন কার্ড আমি হেড অফ ফ্যামিলি কিন্তু চেঞ্জ করতে চাই। দুটি ration Card, তিনটি আছে, একটি পড়ে থাকবে, আমি দুটিকে চেঞ্জ করে নিয়ে যাব। সে 1 2 3 বা 1 3 বা 1 2 যে কোনো একটি আমি কিন্তু টিকমার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার কী হবে, পেজটি অটোমেটিক কিন্তু রিডাইরেক্ট হবে। যখনই আপনি টিকমার্ক দেবে অটোমেটিক রিডাইরেক্ট হবে। এবারে কি করতে হবে, এবার দেখতে পাচ্ছেন নেক্সট মানে পরবর্তী অপশানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। এই পরবর্তী অপশানে যখনই ক্লিক করব তখনই কিন্তু পেজটি এরভাবে রিডাইরেক্ট হয়ে কিন্তু ঘুরতে থাকবে। তাকার পরে কিন্তু আমার কিন্তু ওপরে কারেক্ট ডিটেলস দেখাবে। এবার নিচে এসে আমার সিলেক্ট HOF মানে হেড অফ ফ্যামিলি কিন্তু আমাকে এবারে কাকে রাখবো সেটা কিন্তু আমাকে চুজ করতে হবে। যেহেতু আমি দুজনকে চেঞ্জ করেছি, মানে আলাদা করে নিয়েছি, দুজনের মধ্যে যাকে হোক একজনকে আমি হেড অফ ফ্যামিলি রাখলাম। এবার এখানে ইয়েস অপশানে আমাকে কিন্তু ক্লিক করতে হবে পরবর্তী পেজে এগিয়ে যাওয়ার জন্য। এবার আমি ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আপনার সামনে অপশানগুলি খুলবে, দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যাড্রেসের মধ্যে সিলেক্ট ডিস্ট্রিক্ট আপনাকে দিতে হবে। এবার আপনার ডিস্ট্রিক্ট আন্ডারে আপনি যে ব্লকে থাকেন সেই ব্লক দেবেন। ব্লক দেওয়ার পরে আপনার গ্রাম পঞ্চায়েত কিন্তু এখানে কিন্তু চুজ করতে হবে। এবার কি রয়েছে, গ্রাম নির্বাচন করুন, মানে আপনার গ্রাম নির্বাচন করবেন। করার পরে এখানে কিন্তু অটোমেটিক সমস্ত অপশান থাকবে, আপনি চুজ করে নেবেন। এবার পিনকোড এখানে দিয়ে দেবেন, আপনার যে পিনকোড আছে, পোস্ট অফিস দেবেন, থানা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বাড়ির নাম্বার, এটা কিন্তু অপশনাল, দেওয়ার দরকার নেই। এবার কি রয়েছে, ল্যান্ডমার্ক, আপনার ল্যান্ডমার্ক কিন্তু এখানে বসিয়ে দেবেন, যে কোনো একটি নাম কাছাকাছি ল্যান্ডমার্ক থাকলেই হবে, দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার রেশন ডিলারের কিন্তু নাম শো হবে। এই রেশন ডিলারের নামটা শো হওয়ার পরে কিন্তু চুজ করতে হবে। তো রেশন ডিলারের নামটা দেখবেন কীভাবে আসছে, আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এরকমভাবে আমি সমস্ত কিছু ফিল আপ করে নিয়েছি। এবার সিলেক্ট এপিএস এসছে। এবার আমি এই ধরুন ইনি আমার রেশন ডিলার হেড আছে, মানে রেশন ডিলার, এনার আমি নাম চুজ করে নিলাম, ঠিক আছে। নামটি চুজ করে নেওয়ার পরে এবার কি করতে হবে আমাকে, নেক্সট বা পরবর্তী যে বাটনটি আছে গ্রিন কালারের, সেই গ্রিন কালার বাটনটা কিন্তু আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরবর্তী পেজে কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাবে। যেখানে এগিয়ে নিয়ে যাওয়ার পরে যেখানে কিন্তু অটোমেটিক কিন্তু সাথে সাথে দেখিয়ে দেওয়া হবে আমার কিন্তু পরিবার বিভাজন মানে হেড অফ ফ্যামিলি কিন্তু সাথে সাথে কিন্তু সাকসেস কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের সামনে কিন্তু ওটাই শো হবে। আপনাদের কিন্তু আমি চেঞ্জ করে দেখাতে পারলাম না, কিন্তু আপনি এটাই অ্যাপ্লাই করবেন, সাথে সাথেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি ডিটেলসে গিয়ে চেক করতে পারেন, দেখবেন আপনার কিন্তু হেড অফ ফ্যামিলি সাথে সাথে চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে 2024 সালে আধার ওটিপির মাধ্যমে সাথে সাথেই কিন্তু আপনি হেড অফ ফ্যামিলি চেঞ্জ করতে পারেন। তো চলুন আজকের এইটুকুই। চ্যানেল নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন।